যে কারণে আর আজকের লাইভ আপনারা বুঝতে পারছেন যে আমরা আগামী আট তারিখে, আমরা আটই এপ্রিল বৈকাল চার ঘটিকায় আমরা কলকাতা বিকাশ ভবন চত্বরে একটি সাংবাদিক সম্মেলন করার চিন্তা ভাবনা করেছি। সেই সাংবাদিক সম্মেলনে আমরা আমাদের যে কর্মসূচি কনভেনশন থেকে ঘোষণা করেছিলাম সেই কর্মসূচিকে আরও একটু এক্সটেন্ডেড করে আমরা ওই দিন ঘোষণা করব। আপনারা অনেকেই বিভ্রান্ত হচ্ছেন যে আমরা কোন পথে হাঁটব। আমরা যে বিষয়টা প্রথমেই আপনাদেরকে বলে রাখি, বিগত আন্দোলনগুলো থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি। সেই শিক্ষা গ্রহণ থেকে একটা আন্দোলন করা এবং সেই আন্দোলনকে রক্ষা করা, সর্বোপরি আন্দোলনকারী সদস্যদেরকেও রক্ষা করা, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেই সাথে সাথে আমাদের বিভিন্ন বিষয় নিয়েও আমরা আলোচনা করব। তো প্রথমেই আমি আজকের এই আলোচনায় আমাদের যে সংসারটা চলছে না এবং বিগত কনভেনশনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত যে আপনাদের সামনে আমরা রেখেছি এবং তার পরিপ্রেক্ষিতে এক্সটেন্ডেড যে সিদ্ধান্ত আমরা গ্রহণ করতে যাচ্ছি, সেই বিষয়টা পুরোপুরি আপনাদের কাছে ক্লিয়ার করব। এবং কেন এই বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমাদের করণীয় কি, আমাদের কর্তব্য কি, এসব মিলিয়ে একটা বিষয় আপনারা দেখতে পাচ্ছেন। এবং পার্শ্ব শিক্ষকরা সত্যি সত্যিই বিভ্রান্ত হচ্ছেন এবং কেউ কেউ বলছেন যে আপনারা ঐক্যবদ্ধ, নেতৃত্ব ঐক্যবদ্ধ হন, নেতৃত্ব ঐক্যবদ্ধ হন, বারবার করে একই কথা বলছেন। আমরা আর কতটা নেতৃত্বরা আর কতটা ঐক্যবদ্ধ হব? একদম প্যারালালি আপনি বলতে পারেন, প্যারালালি নেতৃত্বরা, অধিকাংশ নেতৃত্ব এবং মানে বিরোধী নেতৃত্ব, বিরোধী বলতে শাসকপন্থী, শাসকপন্থী এবং পার্শ্ব শিক্ষকপন্থী, এই দুটো পন্থীতে একদম সমান্তরালভাবে ভাগ হয়ে গেছে, আড়াআড়িভাবে ভাগ হয়ে গেছে। সুতরাং কেউ তাকে সাহায্য করছে, কেউ সরকারের কে সাহায্য করছে নিজেদের পিঠ বাঁচানোর জন্য, কেউ সরাসরি সরাসরি সাহায্য করছেন। এই রকম একটা পরিস্থিতিতে আমরা যে দুইজনকে এখন আপাতত তিনজনকে পেয়েছি, নাজমুল হক লস্কর বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ, অলোক সরকার মহাশয় রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি এবং পরিমল ব্যানার্জি নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি। আমার সঙ্গে কথা হয়েছে আজকের যিনি নিখিলবঙ্গের সাধারণ সম্পাদক আছেন মনোরঞ্জন বাবু, ওনার সঙ্গে আমার কথা হয়েছে, উনি সাড়ে নটায় আসবেন, আমাকে ফোনে ধরতে হবে, আপনাদের সঙ্গে কথা বলবেন। সুতরাং আমরা নিখিলবঙ্গ রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি, বঞ্চিত পার্শ্ব শিক্ষক সমিতি এবং সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতি, চারটে সংগঠন অর্থাৎ চারটে নেতৃত্ব আমরা ঐক্যবদ্ধ এক জায়গায়। বাকি যে নেতৃত্বগুলো যারা আছেন সরকারি সংগঠনের, তারাও কিন্তু দ্বিধাদ্বন্দ্বে, দ্বিধাদ্বন্দ্ব বলতে গেলে পরে কিভাবে সরকারকে মদত দেওয়া যায় সেই চেষ্টায় তারা দ্বিধা বিভক্ত না, মানে ততোধিক ভাবে বিভক্ত। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে সরকারি সংগঠনের বিভক্তি আমাদের দেখে কোনো কাজ নেই। তারা অনেকে বলবে যে কেন এরকম বিভক্তি আসবে, সুতরাং এই বিভক্তি আসবে সরকারকে সাহায্য করার জন্য অনেক পেটুয়া থাকে, আমরা পেটুয়া ভিত্তি করছি না। আমরা পার্শ্ব শিক্ষকদের যে অধিকার, পার্শ্ব শিক্ষকদের যে যন্ত্রণা, হোর্ডিংয়ে দেখতে পাচ্ছেন প্রাথমিকে দশ হাজার, উচ্চ প্রাথমিকে তেরো হাজার টাকা পাই, সংসারটা যে আমাদের চলছে না, এ বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই।